আজকের নবদ্বীপ মণ্ডল পরিক্রমার প্রারম্ভ। এখন যাব এখান থেকে যোগাই মাধাই ঘাটে। যোগাই মাধাই ঘাট ওখানে থেকে তারপরেই আমরা যোগপীঠ, যোগপীঠের পরেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সমাধি দর্শন করে আমরা সেখানে প্রসাদ গ্রহণ হবে চৈতন্য মঠে প্রাতরাশ। তারপরেই আমরা যাব মুরারি গুপ্তের শ্রীপাঠ, তারপরেই আমরা যাব চাঁদ কাজী সমাধি। চাঁদ কাজী সমাধি দর্শন করে আজকের আমরা জগন্নাথ মন্দির গিয়ে উপস্থিত হব। রাত্রি নিবাস জগন্নাথ মন্দিরে, মধ্যাহ্নের প্রসাদ জগন্নাথ মন্দিরে।
তা আমরা অন্তর্দ্বীপ mahaprabhu র যেখানটা জন্মস্থান তার ঠিক পশ্চিম দিকে আমরা আছি। এই সোজা গেলে হাত দিলে এটা হচ্ছে mahaprabhu র জন্মস্থান। ওখানে mahaprabhu আবির্ভূত হয়েছিলেন। আমরা যেখান থেকে বাঁ দিকে ঘুরলাম, মেন রাস্তা Namahatta থেকে বের হয়ে মেন রাস্তা ছেড়ে বাঁ দিকে ঢুকলাম, দেখেছেন যে পয়েন্টটা, ওখানে ডান দিকে হচ্ছে বৃদ্ধ শিবঘাট। ওখানে এই ধামেশ্বর যে শিব, বৃদ্ধ শিব, তিনি ওখানে অবস্থান করছেন। সেই জন্য ওখানে একটা মন্দির হচ্ছে, শিব মন্দির, শিব ডোবা নাম করা হয় ওখানে। ওখানে দাঁড়ানো সম্ভব নয় বলে আমরা ওখান থেকে এই এই রাস্তার দিকে বেরোয় এসেছি। ওখান থেকে তিন ধনু এই উত্তর দিকে, ওটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক, যেটা বৃদ্ধ শিবঘাট, যেখান থেকে আমরা বাই মোড় নিলাম, ওখান থেকে তিন ধনু পরে এসে ওটা হচ্ছে mahaprabhu র ঘাট বলে। গঙ্গাদাস পণ্ডিতের টোল এই সামনেই ডান দিকে গেলে এখানে গঙ্গানগর, গঙ্গাদাস পণ্ডিতের টোলে নিমাইকে তার পিতা কে জগন্নাথ মিশ্র ওখানে ভর্তি করে দিয়েছিলেন। কিন্তু থাকার কথা স্কুলে, কিন্তু স্কুলে না থেকে সারাক্ষণ এই গঙ্গার ঘাটে থাকত। আর গঙ্গা
আজ্ঞা দিলাম রে এই ব্রজে বসি, আজ্ঞা আজ্ঞা দিলাম রে এই ব্রজে বসি,
আজ্ঞা দিলাম মোরে এই বসে বসি,
হরি নাম কর গান, হরি নাম কর গান। আর আজ্ঞা
আজ্ঞা দিলাম মোরে এই বসে বসি, হরি নাম করগান, হরি নাম করগান।
কিন্তু কবে প্রভু যোগ্যতা অর্পিবে এ দাসেরে দয়া করি, কিন্তু কবে,
কিন্তু কবে প্রভু যোগ্যতায় অর্পিবে এ দাসের দয়া করি।
এই যে নবদ্বীপ ধাম, এই নবদ্বীপ ধাম হচ্ছে নয়টা দ্বীপের সমন্বয়ে গঠিত। একটা পদ্ম ফুলের পাপড়ির মতো নয়টা পাপড়ি, মাঝখানে কর্ণিকা। এই যোগপীঠ হচ্ছে সেই মহা মহা কর্ণিকা পদ্ম ফুলের, বুঝতে পারছেন তো? এইখানে চোদ্দশো সাত শতাব্দে ফাল্গুনী পূর্ণিমায় গৌরাঙ্গ mahaprabhu আবির্ভূত হইলেন, বুঝতে পারছেন? যেই কালে গৌরাঙ্গ mahaprabhu আবির্ভাব হয়েছিলেন সেই সময়ে চন্দ্রগ্রহণ হয়েছিল, চন্দ্রকে রাহু গ্রাস করেছিল। তো আমাদের বৈষ্ণব কবিরা বর্ণনা করেছেন আমাদের গৌরাঙ্গ mahaprabhu হচ্ছেন কি অকলঙ্ক, নিষ্কলঙ্ক। আর যে আকাশে যে চন্দ্র ওঠে সে চন্দ্র হচ্ছে সকলঙ্ক। তাই বললেন যে নিষ্কলঙ্ক অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, আর সকলঙ্কে চন্দ্রে আর কিবা প্রয়োজন। এখন সবাই তাড়াতাড়ি এখান থেকে আমরা শ্রীবাস অঙ্গন যাব। শ্রীবাস অঙ্গনে গিয়ে তার পাশে আছে অদ্বৈত ভবন, গদাধর অঙ্গন, সে তিন ঠাকুর বাড়ির কথা এক জায়গায় বসে বলবো। তারপরে চৈতন্য মঠ প্রভুপাদের সমাধি পীঠে গিয়ে বসা হবে। ওখানে আগে গৌরনিতাই ফ্ল্যাগ ব্যানার থাকবে, ভক্তরা আগে গিয়ে প্রসাদ পাবেন। তারপরে ওখানে যা মূল মন্দির গৌরকিশোর দাস বাবাজির সমাধি দেখে সমাধি পীঠে এসে বসবেন, ওখানে কথা।
কিন্তু কবে প্রভু যোগ্যতা অর্পিবে এ দাসেরে দয়া করে।
কিন্তু কবে প্রভু যোগ্যতায় অর্পিবে এ দাসের দয়া করি।
আমার চিত্ত স্থির হবে সকল চাইব, চিত্ত
চিত্ত স্থির হবে সকল সহিব।
চিত্ত স্থির হবে সকল সহিব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তা আমরা এখন এই নবদ্বীপ ধাম পরিক্রমা করতে করতে সেখানে এসে গেছি। হচ্ছে শ্রীবাস অঙ্গন, শ্রীবাস ঠাকুরের বাড়ি। তা এই শ্রীবাস ঠাকুরের বাড়ি হচ্ছে বৃন্দাবনের অভিন্ন রাসস্থলী। রাসস্থলীতে যেমন একমাত্র গোপিকারাই সেখানে প্রবেশ অধিকার ছিল, আর অন্য কোনো বহির্মুখ কারো কোনো প্রবেশ অধিকার থাকতো না। তো mahaprabhu যে গয়া থেকে ফিরে আসার পরে যখন হরিনাম কীর্তন করতে শুরু করলেন, সেটা শুরু হয়েছিল এইখানে, এই শ্রীবাস ঠাকুরের বাড়ি থেকে। বোঝা গেল। এখন আপনারা এখান থেকে ধীরে ধীরে বেরিয়ে অদ্বৈত ভবন, গদাধর অঙ্গন দর্শন করবেন। তারপর ওখান থেকে বেরিয়ে চৈতন্য মঠ, যেখানে প্রভুপাদের সমাধিপীঠ আছে, ওখানে ফ্ল্যাগ ব্যানার ঘূর্ণিতে রাখা হবে। তারপর বিগ্রহগণকে দর্শন করে ওখানে প্রসাদ হবে। প্রসাদ হইতে অনেক সময় লাগবে, জায়গাটা সংস্করণ। হরে কৃষ্ণ।
কিন্তু কবে প্রভু যোগ্যতা অর্পিবে কে দাসের দয়া করে।
কিন্তু কবে প্রভু যোগ্যতায় অর্পিবে এ দাসের দয়া করি।
আমার চিত্ত স্থির হবে সকল সহিব। চিত্ত
চিত্ত স্থির হবে সকল সহিব।
চিত্ত স্থির হবে সকল সহিব। চিত্ত
চিত্ত স্থির হবে সকল সহিব।
একান্তে ভজিব হরি, একান্তে ভজিব হরি।
আমার চিত্ত স্থির হবে সকল সহিব, একান্তে ভজিব হরি, একান্তে ভজিব হরি।
গুরুদেব বড় কৃপা করি গৌরব নমাঝে গোদ্রুমে দিয়াছ।
গুরুদেব বড় কৃপা করি গৌর বন মাঝে।
চৈতন্য মঠ, বোঝপত্তন। আর এই স্থান হচ্ছে mahaprabhu র মাসির বাড়ি। mahaprabhu র মাসির নাম হচ্ছে সর্বজয়া দেবী, মেসোর নাম হচ্ছে চন্দ্রশেখরাচার্য। তো mahaprabhu এইখানে তিনি প্রথম বাংলায় অভিনীত নাটক অভিনয় করেছিলেন, বুঝতে পারছেন? নাটক নাটক আর সেই নাটকে mahaprabhu লক্ষ্মীর বেশে নৃত্য করেছিলেন। তো ঠিক আছে, আমাদের ওই বারোটার আগে চাঁদকাজির সমাধি পীঠে যেতে হবে, বারোটার পরে বন্ধ হয়ে যায়। কাজে আমরা দেরি করবো না, এখন তাড়াতাড়ি এখান থেকে এই যে এই পাশে এটা হচ্ছে পৃথুকুণ্ড বল্লাল দিঘি, তা অতিক্রম করে আমরা মুরারি গুপ্তের পাঠ দর্শন করব। ওখানে একটু বসবো, কিছু কথা হবে, তারপর ওখান থেকে চাঁদকাজির সমাধি যাব। হরে কৃষ্ণ।
প্রথমে দিয়াছ
শৈশব যৌবনে জড় সুখ সঙ্গে অভ্যাস হইল মন্দ।
শৈশব যৌবনে জড় সুখ সঙ্গে অভ্যাস হইল মন্দ।
শৈশব যৌবনে আমার শৈশব যৌবনে জড় সুখ সঙ্গে অভ্যাস হইল মন্দ। আমার শৈশব যৌবনে
শৈশব যৌবনে জড় সুখ সঙ্গে অভ্যাস হইল মন্দ।
নিজ কর্ম দোষে এ দেহ হইল নিজ,
নিজ কর্ম দোষে
আপনারা এই নবদ্বীপ ধাম পরিক্রমা করতে করতে অন্তর্দ্বীপে এখন বর্তমানে যেখানে চলে এসেছেন, এই হচ্ছে mahaprabhu র একজন অন্যতম পারিষদ ভক্ত, নাম কি? মুরারি গুপ্ত। তার শ্রীপাঠ এবং তার সেবিত রাম লক্ষ্মণ সীতা হনুমান এই মন্দিরে আছে। তো এই মুরারি গুপ্ত পূর্ব লীলায় ছিলেন হনুমানের অবতার, রামচন্দ্রের শ্রেষ্ঠ ভক্ত হনুমান। তিনি এই গৌরলীলাতে মুরারি গুপ্ত রূপে অবতীর্ণ হইলেন। বুঝতে পারছেন? বুঝছেন? জয় মুরারি গুপ্ত প্রভু কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরি বল।
আমার নিজ কর্ম দোষে
এ দেহ হইল ভজনের প্রতিবন্ধ, ভজনের প্রতিবন্ধ।
ভজনের পতি বড়দে বড় কৃপা করি গৌরবন মাঝে গোদ্রুমে দিয়াছ স্থান।
গুরুদেব বড় কৃপা করি গৌর বন মাঝে তুমি দিয়াছ।
বার্ধক্যে এখনো পঞ্চরোগে হত, কেমনে ভজিব বলো। বার্ধক্যে এখনো
পঞ্চরোগে হত কেমনে ভজিব?
বার্ধক্য এখন পঞ্চরোগে হত, কেমনে ভজিব বলো।
বার্ধক্যে এখনো পঞ্চরোগে হত।
বোঝা গেল। তাই এটা হচ্ছে চাঁদ কাজীর সমাধিপীঠ। মহাপুরুষ স্বয়ং নিজ হস্তে এই চাপা বৃক্ষ রোপণ করেছেন। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরে কৃষ্ণ। তাই চাঁদ কাজী যখন লীলা সম্বরণ করেন, অপ্রকট হয়ে যান, তখন এখানে তার দেহ সমাহিত করা যায়। আর মহাপুরুষ স্বয়ং সেই সমাধিস্থলে আসেন এবং নিজ হাতে এই চাপা বৃক্ষ রোপণ করেন। হরে কৃষ্ণ। এইখানে দুইটা গাছ আছে, একটা হচ্ছে এই চাপা গাছ, আর একটা হচ্ছে ওই নিম গাছ। আমাদের স্থানীয় লোকেরা বলে এই চাপা গাছটা হচ্ছে চাঁদকাজি আর নিম গাছটা হচ্ছে নিমাই। হরি হরি বল। বোঝা গেল?
বলি কাঁদিয়া কাঁদিয়া তোমার চরণে, কাঁদিয়া গুরুদেব গুরুদেব পতিত পাবন গুরুদেব, কাঁদিয়া কাঁদিয়া তোমার চরণে, কাঁদিয়া আমি কাঁদিয়া কাঁদিয়া তোমার চরণে, কাঁদিয়া কাঁদিয়া আমি পড়িয়াছি সুভি বলো, পড়িয়াছি সুভি বলো, কাঁদিয়া কাঁদিয়া
তোমার চরণে পড়িয়াছি তুমি হল, পড়িয়াছি তুমি হল।
এইবার আমায় দয়া করো, এইবার আমায় পতিত পাবন শ্রীল প্রভুপাদ, এইবার আমায় দয়া করো। পতিত পাবন শ্রীল প্রভুপাদ, এইবার আমায় দয়া করো, এইবার আর পতিত পাবন শ্রী গুরুদেব এইবার আমায় দয়া করো, পতিত পাবন শ্রী গুরু।
এইবার আমায় দয়া।
আমি।
সুধী ভক্তবৃন্দ, যারা সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে থেকে Namahatta নিউজে লক্ষ্য করছেন, তো আজকে আমরা এই নবদ্বীপ পরিক্রমার প্রথম দিবস, প্রথম পর্বের অনুষ্ঠান সকাল ছটা থেকে অন্তদ্বীপ আর বিভিন্ন দ্বীপ পরিক্রমা করে আমরা বিভিন্ন জায়গা দর্শন করে পূজ্যপাদ শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ এবং Padmanetra প্রভুর শ্রীমুখ থেকে বিভিন্ন বরিষ্ঠ বৈষ্ণবদের সঙ্গে এই নবদ্বীপ ধাম পরিক্রমা করে এসে এখন আমরা উপস্থিত হয়েছি। এই আজকে আমাদের শেষ যাত্রা এই রাজাপুর জগন্নাথ মন্দির। এখানে টেন্ট আছে, প্রায় দু হাজার ভক্ত এখানে অবস্থান করবেন। প্রসাদ চলে আসছে, এই প্রসাদ সবাই গ্রহণ করবেন। বিকেলে যাব এখানে সন্নিকটে আমাদের সীতারঙ্গন, সেখানে সীতারের লীলা কথা এবং বিভিন্ন ড্রামা এবং সন্ধ্যাকালীন বিভিন্ন নবদ্বীপ মণ্ডলের কথা শ্রবণ করব। হরে কৃষ্ণ। প্রত্যেকে আপনারা Namahatta নিউজে চোখ রাখুন। এই সাত দিন বাড়ি বসে আপনারা নবদ্বীপ ধাম পরিক্রমার ফল গ্রহণ করতে পারবেন। হরে কৃষ্ণ।